উনিশশো নিরানব্বই সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী পদে ছিলেন। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত চারবার ভোট গ্রহণের মাধ্যমে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষের তকমা পেয়েছেন তিনি। বর্তমান সময়ের প্রচুর আলোচিত একটি নাম। পুরো বিশ্ব আজ তার বিপক্ষে, কিন্তু তিনি তার লক্ষ্যে অটল। বিশ্বের যে দুটি দেশকে সবচেয়ে বেশি ক্ষমতাধর বলা হয়, তিনি তার একটির প্রেসিডেন্ট। একই সাথে তিনি পৃথিবীর সবচেয়ে বড় দেশের প্রেসিডেন্ট। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি বলছি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা। কি হতে পারে তার পরবর্তী পদক্ষেপ, এটি জানার জন্য পুরো বিশ্ব আজ তার দিকে তাকিয়ে আছে। আপনি জানলে অবাক হবেন, যেই ব্যক্তির একটি ভুল পদক্ষেপে শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ, সেই ব্যক্তিটি ছোটবেলায় খুব নিরীহ ছিল। স্কুলে অন্যান্য ছেলেরা তাকে মারধর করত। তার জন্ম হয়েছিল খুবই গরিব একটি পরিবারে। গরিব পরিবারে জন্ম নিয়েও আজ তিনি বিশ্বের অন্যতম শক্তিশালী একজন মানুষ। তার এই সফলতার পেছনে রয়েছে লম্বা অজানা ইতিহাস। আমাদের আজকের পর্বে এই আলোচিত সমালোচিত মানুষটির ইতিহাস সম্পর্কে জানব, যা অনেক কম মানুষ জানে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। উনিশশো বাহান্ন সালে জন্মগ্রহণ করেন পুতিন। সেন্ট পিটার্সবার্গে জন্ম তার। তার সম্পূর্ণ নাম ভ্লাদিমির ভিজ পুতিন। তার বাবা ছিলেন একজন রাশিয়ান সৈনিক এবং তার দাদা ছিলেন লেনিনের পার্সোনাল কুক। পুতিনের পরিবারে আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। এক রুমের একটি ফ্ল্যাটে তার পরিবার বসবাস করত। পুতিন একবার বলেছিলেন, আমি কোনো ধনী পরিবার থেকে আসিনি, আর আমার জীবনে আমার মায়ের ভূমিকা অনেক বেশি। জীবনে অনেক শিক্ষা আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। পুতিনের জন্মের আগে তার দুই ভাই মারা যায়, তাই পুতিন তার বাবা মার কাছে অনেক প্রিয় ছিলেন। পরিবারকে সাহায্য করতে তিনি একটি ফ্যাক্টরিতে কাজ করতেন। ছোটবেলায় অনেক নিরীহ স্বভাবের থাকায় স্কুলের অন্যান্য ছাত্ররা তাকে মারধর করত। তাই বারো বছর বয়সে তিনি জুডো এবং ক্যারাতে শিখেন, যাতে তিনি তার সাথে ঘটা অন্যায়ের প্রতিবাদ করতে পারেন। ষোলো বছর বয়সে পুতিন কেজিবির এজেন্ট হতে চেয়েছিলেন। KGB হলো রাশিয়ার একটি গুপ্তচর সংস্থা, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী গুপ্তচর সংস্থাগুলোর মধ্যে একটি। বয়স কম হওয়ার কারণে তাকে কেজিবিতে নেওয়া হয়নি। তারপর তিনি আরও পড়াশোনা শুরু করেন। উনিশশো সত্তর সালে তিনি ল গ্র্যাজুয়েশন শেষ করেন। এরপর তিনি কেজিবিতে একজন এজেন্ট হওয়ার ট্রেনিং নেন। অবশেষে ট্রেনিং শেষ হলে তিনি একজন এজেন্ট হিসেবে কাজ শুরু করেন। উনিশশো পঁচাশি সালে বার্লিনে থাকা কেজিবির অফিসে তিনি কাজ করতেন। সেই সময় অনেক উচ্চপদস্থ অফিসারদের সাথে তার সুসম্পর্ক তৈরি হয়, যার ফলে বিভিন্ন উচ্চ পদে তার প্রমোশন হতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মান দুই ভাগ হয়ে গিয়েছিল। পূর্ব ভাগ ছিল আমেরিকা, ফ্রান্স এবং ব্রিটেনের কাছে, আর পশ্চিম ভাগ ছিল সোভিয়েত ইউনিয়নের দখলে। জার্মানির রাজধানী বার্লিনকেও তারা দুই ভাগে ভাগ করে দিয়েছিল। রাশিয়া বার্লিনের মধ্য দিয়ে একটি দেয়াল তুলে দিয়েছিল, যাতে মানুষ এ পাশ থেকে ওপাশে যেতে না পারে।
উনিশশো নব্বই সালে বার্লিনের মানুষ বিক্ষোভ করেন এবং তারা দেয়াল ভেঙে হাজার হাজার মানুষ বার্লিনে কেজিবির অফিস ঘিরে ফেলেন। পুতিন সেই সময় কেজিবির অফিসেই ছিলেন। KGB সমস্ত কর্মকর্তা এবং এজেন্টরা খুব ভয় পেয়ে গিয়েছিলেন, কিন্তু পুতিন শান্ত ছিলেন। প্রথমে তিনি সমস্ত প্রয়োজনীয় কাগজপত্রে আগুন লাগিয়ে দেন। এরপর তিনি একাই বাইরে আসেন এবং খুবই শান্তভাবে সবাইকে বলেন, ভিতরে আমাদের কাছে প্রচুর পরিমাণে গোলাবারুদ আছে, যা দিয়ে এখানে সবার লাশ বিছিয়ে দেওয়া যাবে। পুতিনের কথা বলার এই অঙ্গভঙ্গি দেখে তখন সবাই ভয় পেয়ে গিয়েছিল এবং কিছুক্ষণের মধ্যে সবাই সেখান থেকে পালিয়ে যায়। সত্যি কথা বলতে অফিসে তখন কোনো গোলা বারুদই ছিল না, কিন্তু পুতিনের কথা বলার ধরন এমন ছিল যা দেখেই তারা ভয়ে পালিয়ে যায়। এরপর রাশিয়ার উঁচু মহলে পুতিনের জনপ্রিয়তা বাড়ে। এই ঘটনার এক বছর পর সোভিয়েত ইউনিয়ন ভেঙে পনেরোটি আলাদা দেশ গঠিত হয়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ায় পুতিন খুবই দুঃখী ছিলেন। পুতিন তার দেশকে খুব ভালোবাসত। তিনি মনে করতেন সোভিয়েত ইউনিয়ন কখনো দুর্বল ছিল না, তাই সে চাইতো সোভিয়েত ইউনিয়ন আবার একজোট হবে। পুতিন তখন রাশিয়ার সৈন্যবাহিনী এবং গুপ্তচর সংস্থায় খুবই জনপ্রিয় ছিলেন। ফলে ধীরে ধীরে দেশের উঁচু সব পদে তিনি জায়গা পান। সেই সময় রাশিয়ার প্রেসিডেন্ট হন বরিস ইয়েলসন। বরিস ইয়েলসন একজন দুর্নীতিগ্রস্ত প্রেসিডেন্ট ছিলেন। তার শাসনকালে রাশিয়ার গৌরব তলানিতে গিয়ে পৌঁছায়। বরিস ইয়েলসনের শাসন ব্যবস্থা নিয়ে খুশি ছিল না রাশিয়ার পার্লামেন্ট। সেই সময় রাশিয়ার অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল হয়ে যায় এবং দেশের আইন কানুন নষ্ট হয়ে যায়। তখন রাশিয়ায় মাফিয়াদের রাজত্ব ছিল। রাশিয়ান অফিসিয়ালরা জানত, যদি বরিস ইয়েলসনের দুর্নীতির কথা ফাঁস হয়ে যায় তাহলে রাশিয়ার জনগণ খেপে যাবে। এরপর পুতিনের সাথে বরিস ইয়েলসনের একটি সমঝোতা হয় যে তিনি পুতিনকে রাশিয়ার প্রধানমন্ত্রী নিযুক্ত করবেন, এর বদলে পুতিন তাকে সুরক্ষা দিবে। নয় আগস্ট উনিশশো নিরানব্বই সালে পুতিনকে রাশিয়ার প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করা হয়। তার কিছুদিন পর বরিস ইয়েলসন প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দেন। এরপর পুতিন হয়ে যায় রাশিয়ার প্রেসিডেন্ট। আর তারপর থেকে আজ পর্যন্ত পুতিন রাশিয়ার সর্বোচ্চ পদে রয়েছেন। পুতিনের সময়কালে রাশিয়ার অর্থনৈতিক অবস্থা অনেক উন্নতি হয়েছে এবং রাশিয়ার হারিয়ে যাওয়া গৌরব কিছুটা হলেও তিনি ফিরিয়ে আনেন। পুতিন সবসময় ভয় পান যেন রাশিয়ার জনগণ তাকে ক্ষমতা থেকে সরিয়ে না দেয়। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি বোমারু বিমান সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।